প্রিয় দর্শক নমস্কার, আমি শ্রী অক্ষয় কুমার শাস্ত্রী। আমি আপনাদের বলবো আটই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ শনিবার দিনটি বারোটি রাশি রাশিফল সম্বন্ধে। তো প্রিয় দর্শক, প্রথমেই বলবো আমার চ্যানেলটি নতুন, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিও পেতে যাতে আপনাদের অসুবিধা না হয়। তো চলে আসি প্রথমে মেষ রাশি। আটই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ শনিবার দিনটিতে মেষ রাশির আপনার বন্ধুত্ব বৃদ্ধি পাবে। চলে আসব পরবর্তী রাশি বৃষ রাশি। আটই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ শনিবার দিনটিতে বৃষ রাশির হয়রানি হবার সম্ভাবনা আছে। চলে আসব পরবর্তী রাশি মিথুন রাশি। আটই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ শনিবার দিনটিতে মীন রাশির প্রাপ্তিযোগ আছে। চলে আসব পরবর্তী রাশি কর্কট রাশি। আটই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ শনিবার দিনটিতে কর্কট রাশি দিনটি আপনার বিবাদের মধ্যে কাটবে। চলে আসব পরবর্তী রাশি সিংহ রাশি। আটই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ শনিবার দিনটিতে সিংহ রাশি আপনার কোথাও না কোথাও ভ্রমণ হতে পারে। চলে আসব পরবর্তী রাশি কন্যা রাশি। আটই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ শনিবার দিনটিতে কন্যা রাশির দিনটিতে আপনার প্রেম বৃদ্ধি পাবে। চলে আসব পরবর্তী রাশি তুলা রাশি। আটই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ শনিবার দিনটিতে তুলা রাশির বন্ধু লাভ হবে। চলে আসব পরবর্তী রাশি বৃশ্চিক রাশি। আটই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ শনিবার দিনটিতে বৃশ্চিক রাশির প্রচুর প্রাপ্তি যোগ আছে। চলে আসবো পরবর্তী রাশি ধনুরাশি। আটই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ শনিবার দিনটিতে ধনুরাশির কর্মলাভ হবে। চলে আসব পরবর্তী রাশি মকর রাশি। আটই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ শনিবার দিনটিতে মকর রাশির নানা দিক দিয়ে নানাভাবে আপনার সুযোগ আসতে পারে। চলে আসব পরবর্তী রাশি কুম্ভ রাশি। আটই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ শনিবার দিনটিতে কুম্ভ রাশির নানা দিক দিয়ে বাধা পাওয়ার সম্ভাবনা আছে। চলে আসব পরবর্তী রাশি মীন রাশি। আটই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ শনিবার দিনটিতে মীন রাশি আপনার দিনটি কোনো না কোনো বিপদের সম্মুখীন হওয়ার সম্ভাবনা আছে। তো প্রিয় দর্শক, এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এই চ্যানেলে জ্যোতিষতন্ত্রে, বাস্তু এবং হস্তরেখার উপরে ভিডিও ছাড়াবে। ধন্যবাদ আপনাদের সকলকে।